আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রূপা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আসছেন সেই ফাহমিদুল, এবার সুযোগ পাবেন তো? বার্সায় নিজের প্রথম মৌসুমে তিন ট্রফি জয়ের রহস্য জানালেন বার্সা কোচ। মেসিকে যেভাবে লাল কার্ড থেকে বাঁচিয়েছেন প্রতিপক্ষ কোচ। ফোর্বস তালিকায় রোনালদোর হ্যাটট্রিক, তিন হাজার সাতানব্বই কোটি টাকা, আবারও আয়ের শীর্ষে রোনালদো, মেসির কত? শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এখনো বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে জড়াননি ফাহমিদুল ইসলাম, তবে এর আগেই দেশের ফুটবল ভক্তদের কাছে বেশ পরিচিতি পেয়েছেন তিনি। বিশেষ করে গত মার্চে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচের আগে ক্যাম্পে ডাক পেলেও চূড়ান্ত দলে জায়গা পাননি এই ইটালি প্রবাসী ফুটবলার। তবে তাকে বাদ দেওয়ার প্রতিবাদে সমালোচনার ঝড় ওঠে। তবে দেশের ফুটবল প্রেমীদের জন্য সুখবর, সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের আসন্ন ম্যাচের জন্য ফের ক্যাম্পে ডাক পেয়েছেন ফাহমিদুল। ক্যাম্পে আবারও ডাক পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে তার ক্লাব গুলবিয়া ক্যালসিও। ইটালির চতুর্থ স্তরের ক্লাব ক্যালসিতে খেলেন ফাহমিদুল। ক্লাবটি নিজেদের ফেসবুক পেজে ফাহমিদুলকে অভিনন্দন জানিয়ে পোস্ট করেছেন। সেখানে তারা জানিয়েছে ফাহমিদুলের বাংলাদেশ দলের ক্যাম্পে ডাক পাওয়ার কথা। আগামী দশ জুন এশিয়ান কাপ বাছাই সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ। চৌঠা জুন রয়েছে একটি প্রীতি ম্যাচ। এশিয়ান কাপ বাছাইয়ের জন্য ক্যাম্প শুরু হবে একত্রিশ মে থেকে। ভারতের বিপক্ষে ম্যাচে সুযোগ না পেলেও হাল ছাড়েনি ফাহমিদুল। নিজেকে প্রমাণের সুযোগের অপেক্ষায় থাকার কথা জানিয়েছিলেন। এবার সেই সুযোগ পাবেন কিনা তা সময়ই বলে দেবে। পথ হারানোর খুব কাছে ছিল বার্সেলোনা। ক্লাবের ভেতরে বাইরে সর্বত্রই ছিল বিষাদের সুর। মাঠের যাচ্ছে তাই পারফরমেন্সের সঙ্গে আর্থিক টানাপোড়েন সমর্থকদের হতাশা বাড়িয়ে দিয়েছিল বহুগুণ। এমনই এক দুর্যোগপূর্ণ সময়ে বার্সেলোনার দায়িত্ব কাঁধে নিয়েছিলেন জার্মান ট্যাকটিশিয়ান হ্যান্সি ফ্লিক। বায়ার্ন মিউনিখে দুর্দান্ত সময় কাটানোর পর জার্মান জাতীয় দলের দায়িত্ব পেয়েছিলেন, তবে সেখানে খুব একটা কুলকিনারা করতে পারেনি। পরে ধুঁকতে থাকা বার্সেলোনাকেই বানিয়েছেন নিজের ফর্মে ফেরার সারথি। চলতি মৌসুমে তার অধীনে লা লিগা সহ তিনটি শিরোপা জিতেছে কাতালুনিয়ান ক্লাবটি। এর মধ্যে স্প্যানিশ সুপার কাপ এবং কোপা দেল রের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে উড়িয়ে শিরোপা জয় করেছে বার্সেলোনা। লিগেও রিয়ালকে পেছনে ফেলে শ্রেষ্ঠত্বের মুকুট পড়েছে দলটি। দুর্যোগপূর্ণ সময়ে দায়িত্ব নিয়ে এমন অবিশ্বাস্য সাফল্য কিভাবে এনে দিলেন, এমন প্রশ্নের জবাবে ফ্লিক বলেন, আমরা সবসময় ইতিবাচক থাকতে চেয়েছি এবং ট্রেনিং সেশনগুলোতে তা অনুভব করতে পেরেছি। বার্সেলোনার মতো ক্লাবে শিরোপা জিততে হয় এবং আমরা এবার তিনটি ট্রফি জিতেছি, যা দারুণ। আমার মনে হয় বিশেষ করে মৌসুমের দ্বিতীয় ভাগে আমরা ছিলাম অসাধারণ। আমরা একটি ম্যাচও হারিনি, এটা স্রেফ দুর্দান্ত।
গোটা দল, পুরো ক্লাব এবং সমর্থকদের অভিনন্দন। যা কিছু অর্জন করেছি আমরা খুবই খুশি, যোগ করেন এই জার্মান কোচ। বার্সেলোনার এই দলটি অপেক্ষাকৃত তরুণ, তাদেরকে এক সুতোয় গাঁথার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ফ্লিকের জন্য। আর সে পরীক্ষায় পূর্ণ নম্বর পেয়ে পাশ করেছেন ষাট বছর বয়সী এই কোচ। কিভাবে এই তরুণ ফুটবলারদের সাফল্যের পাঠ দিয়েছেন তা ব্যাখ্যা করে ফ্লিক বলেন, আমার মনে হয় না মৌসুম জুড়ে এটা ব্যাখ্যা করার ফুরসত খুব বেশি ছিল আমার। তবে দলে একটি সংস্কৃতি গড়ে তোলা, পারিবারিক আবহ গড়ে তোলার অনেক জোর দিয়েছি আমি। তীব্র তাড়না ও দারুণ মানসিকতা নিয়ে অনেক কাজ করতে হয়েছে। এখন এই পরিবারকে দেখে দারুণ লাগছে। আমরা যেভাবে পরস্পরকে দেখভাল করি এটা অনন্য, আমি উচ্ছ্বাসিত। একে তো চলতি মৌসুমে শিরোপার দৌড় থেকে পিছিয়ে, তার উপর চলমান ম্যাচেও কঠিন পরিস্থিতি। উত্তেজনায় ঠাসা এক ম্যাচে প্রতিপক্ষ ফুটবলার ও রেফারির উপর চড়াও হয়েছিলেন ইন্টার মায়ামির আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। রেফারির ওপর বারবার ক্ষোভ প্রকাশ করে ক্ষান্ত হলেন না। ম্যাচ শেষে করমর্দনের সময় রীতিমতো রাগে ফুঁসছিলেন, যে কারণে লাল কার্ডও পেতে পারেন মেসি। সেই যাত্রায় তাকে বাঁচিয়ে দিয়েছেন প্রতিপক্ষ দলের কোচ। গতকাল দিবাগত রাতে মেজর লিগ সকারের ম্যাচে ইন্টার মায়ামি মুখোমুখি হয়েছিল সান হোজে আর্থকোয়েকেসের। রোমাঞ্চকর এই ম্যাচে মেসি কোনো গোল পাননি। সেই সময় ছন্দময়ও দেখা যায়নি তাকে, বারবার মেজাজ হারিয়েছেন মাঠে। এছাড়া তিন তিন সমতা নিয়ে পয়েন্ট ভাগাভাগি করতে হবে মায়ামিকে, যা এমএলএস এর পয়েন্ট টেবিলে তাদের আরো নিচে নামিয়ে দিয়েছে। ম্যাচের একেবারে শেষ দিকে যোগ করার সময়ের খেলা চলছিল, তখন প্রতিপক্ষ সান হোজের বক্সের সামনে মেসিকে ফাউল করা হয়, কিন্তু রেফারি সেটিকে ফাউল না ধরায় ক্ষিপ্ত আলবিসেলেস্তে অধিনায়ক রেফারির সঙ্গে ছুটে গিয়ে উত্তেজিত ভাষায় কথা বলতে থাকেন। শেষ বাঁশি বাজানোর পরও আরেকবার রেফারির সঙ্গে বিতণ্ডায় জড়ান মেসি, ফলে তাকে হলুদ কার্ড দেখতে হয় ওই সময়। কেবল রেফারি নয়, প্রতিপক্ষ খেলোয়াড়দের সঙ্গে খেলা শেষে হাত মেলানোর সময় রাগান্বিত অবস্থায় দেখা যায় এই মহাতারকাকে। দুই দলের খেলোয়াড় ও অফিসিয়ালদের সঙ্গে করমর্দনের সময়ও মেসি ফুঁসছিলেন। এক পর্যায়ে রেফারি ও দুই সহকারী রেফারির মুখোমুখি হয়ে আবার ক্ষিপ্ত হয়ে ওঠেন তিনি। তিনি আঙুল উঁচিয়ে কথা বলার এক পর্যায়ে রেফারি প্রত্যুত্তরে বলেন, এক্ষুনি এখান থেকে বিদায় হন। এরপর ঘটনাস্থলে হাজির হয়ে সানজোসের কোচ ব্রুস অ্যারেনা সরিয়ে নেন মেসিকে। তখন ঠিক কি ঘটেছিল তা ম্যাচ শেষে জানিয়েছেন সত্তর বছর বয়সী এই কোচ। ব্রুস অ্যারেনা বলেন, নিশ্চিতভাবেই সে সন্তুষ্ট ছিল না, তবে আমি চেষ্টা করছিলাম তাকে যেন লাল কার্ড দেখতে না হয়, সে উদ্দেশ্যেই তাকে সেখান থেকে সরিয়ে দিতে চেষ্টা করছিলাম। ম্যাচ শেষে তার এভাবে লাল কার্ড পাওয়া হতো খুবই অদ্ভুত। আমি নিশ্চিত করতে চেয়েছি যেন তাকে সেখান থেকে আর কোনো অসুবিধা ছাড়াই বের করে নিতে পারি। মায়ামির পরের ম্যাচের জন্য যেন প্রস্তুত থাকে সে।
টানা তিন বছর বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদের তালিকার শীর্ষে অবস্থান করছেন ক্রিস্টিয়ানো রোনালদো। সব মিলিয়ে পাঁচবার এই তালিকার সবার উপরে তার নাম উঠল। চল্লিশ বছর বয়সী কিংবদন্তি ফুটবলার গত এক বছরে আয় করেছেন সাতাশ কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা তিন হাজার সাতানব্বই কোটি পঞ্চাশ লাখ টাকা। রোনালদোর পর দ্বিতীয় সর্বোচ্চ আয় করেছেন যুক্তরাষ্ট্রের বাস্কেটবল খেলোয়াড় স্টিফেন কারি। তার উপার্জন পনেরো কোটি ষাট লাখ ডলার, প্রায় এক হাজার আটশো বাইশ কোটি বিশ লাখ টাকা। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবলার লিওনেল মেসি নেমে গেছেন পাঁচে। গত এক বছরে মেসি আয় করেছেন তেরো কোটি পঞ্চাশ লাখ ডলার বা এক হাজার পাঁচশো উনআশি কোটি পঞ্চাশ লাখ টাকা। এই সমপরিমাণ অর্থ আয় করেই দু হাজার চব্বিশ সালের তালিকায় তিনি ছিলেন তিনে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য ভিত্তিক বিখ্যাত সাময়িকী ফোর্বসের সর্বশেষ হালনাগাদ তালিকায় এসব তথ্য উঠে এসেছে। ফোর্বস এই তালিকা করেছে খেলোয়াড়দের বেতন, বোনাস, পৃষ্ঠপোষক, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব আয়ের উৎস বিবেচনা নিয়ে। গত এক বছরে রোনালদোর আয় বেড়েছে এক কোটি পঞ্চাশ লাখ ডলার। এর পেছনে বড় ভূমিকা রেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিশাল সংখ্যক অনুসারী, যা অনেক আগেই একশো কোটি ছাড়িয়েছে। তবে অর্থনৈতিক দিক থেকে সবার উপরে থাকলেও মাঠে এখন আর সেভাবে সাফল্যের দেখা পাচ্ছেন না রোনালদো। দু হাজার তেইশ সালের শুরুতে সৌদি প্রো লিগের ক্লাব আল নাসরে যোগ দিলেও এখন পর্যন্ত বড় কোনো শিরোপা জিততে পারেনি এই পর্তুগিজ ফরওয়ার্ড। তিনে থাকা বক্সার টাইসন ফিউরি গত ডিসেম্বরে আলেকজান্ডার ইউসিকের কাছে বিশ্ব বিশ্ব হেভি ওয়েটের শিরোপা হারালেও মাল্টার পর্যটন প্রচার এবং নেটফ্লিক্স রিয়েলিটি শো থেকে বিপুল অর্থ উপার্জন করেছে। ফুটবলারদের মধ্যে শীর্ষ দশ থেকে ছিটকে পড়েছেন কিলিয়ান এমবাপ্পে এবং নেইমার। গত এক বছরে দুজনে ক্লাবে পাল্টেছেন। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আসছেন সেই ফাহমিদুল, এবার সুযোগ পাবেন তো? বার্সায় নিজের প্রথম মৌসুমে তিন ট্রফি জয়ের রহস্য জানালেন বার্সা কোচ। মেসিকে যেভাবে লাল কার্ড থেকে বাঁচিয়েছেন প্রতিপক্ষ কোচ। ফোর্বস তালিকায় রোনালদোর হ্যাটট্রিক, তিন হাজার সাতানব্বই কোটি টাকা, আবারও আয়ের শীর্ষে রোনালদো, মেসির কত? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।